বন্ধুরা, সাবধান হয়ে যান। হাতে শিবলিঙ্গ নিয়ে বলছি, আগামী চব্বিশ ঘন্টায় আপনার জীবনে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা শুনে সঙ্গীত আপনার চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরতে শুরু করবে। বন্ধুরা, যে ঘটনা শোনার জন্য আপনার কান তরসাত, সেই ঘটনাটিই এখন আপনার জীবনে ঘটতে চলেছে। সঙ্গীত, আমার এই ছোট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন বন্ধুরা। সঙ্গীত, কারণ দেখুন, আগামী চব্বিশ ঘন্টায় গ্রহের চলন আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। কারণ এই মুহূর্তে আপনার উপর কেতুর শুভ দৃষ্টি পড়তে চলেছে। আর কেতুর এই দৃষ্টি শুধু আপনার ভাগ্য বা কপালকেই সঙ্গীত নয়, বরং আপনার জীবনকেও বদলে দেবে। আর বন্ধুরা, এর সাথে শনি এবং রাহুরও এমন শুভ প্রভাব আপনার কুণ্ডলিতে দেখা যাচ্ছে যার জন্য আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিলেন, সেই প্রভাব এখন আপনার জীবনে পড়তে চলেছে। তো সব মিলিয়ে বন্ধুরা, সঙ্গীত, আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে তিন গ্রহের সঙ্গম হয়েছে। আর যখনই আপনার কুণ্ডলিতে তিন গ্রহের সঙ্গম হয়েছে, তখন তখনই আপনি আপনার জীবনে শুধু খুশি আর আনন্দই পেয়েছেন। তাই আজ আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নেন, প্রতিটি কথা মন দিয়ে শুনে সঙ্গীত নেন, তবে এটা আমার গ্যারান্টি যে আপনাকে জীবনে আর কখনো পেছনে ফিরে তাকাতে হবে না। আপনার জীবন এতটাই দুর্দান্ত হয়ে উঠবে যে স্বয়ং মহাদেব, নবগ্রহ এবং পিতৃদেব মিলে আপনার জীবন সামলাবেন। সবার আগে আমার আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ যে আপনারা সবাই এই ছোট্ট ভিডিওটিতে লাইক করে দিন। কারণ দেখুন বন্ধুরা, লাইক করা খুব সহজ। আর কমেন্ট বক্সে যারা মহাদেবের সত্যিকারের ভক্ত, ভগবান শ্রী শনিদেব মহারাজের সত্যিকারের ভক্ত এবং যাদের বিশ্বাস আছে সঙ্গীত যে আমাদের ভাগ্য একদিন অবশ্যই বদলাবে এবং যারা সত্যিকারের হৃদয় দিয়ে পূজা অর্চনা করেন, তারা কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে দেবেন। বাবা মহাকাল আপনার সমস্ত মনোকামনা পূর্ণ করবেন। এখন বন্ধুরা দেখুন, আগামী চব্বিশ ঘন্টায় পাশা উল্টে যেতে চলেছে। সঙ্গীত, এমন একটি সুযোগ আপনার হাতে আসবে যা আপনার জীবনে চাঁদের আলো ছড়াবে। দেখুন বন্ধুরা, লোহা গরম আছে, হাতুড়ি মেরে দিন। কারণ আমি আপনাকে লিখে দিচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টায় শনিদেবের শুভ দৃষ্টির কারণে আপনার হাতে এক বিশাল সুযোগ আসবে। আর এই চব্বিশ ঘন্টা আপনার জন্য সেই সময় হবে যখন লোহা সত্যিই গরম থাকবে। কিন্তু সমস্যা হলো হাতুড়ি আপনার হাতে নেই, বরং আপনার কর্মের হাতে আছে। সঙ্গীত, আর যখন কর্মের হাতুড়ি সেই লোহার উপর পড়বে, তখন বন্ধুরা আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি নিজের ভাগ্যকে বদলাতে নিজের চোখে দেখবেন। কারণ আগামী চব্বিশ ঘন্টার সময়টি জীবনের সবচেয়ে বড় মোড় নিয়ে আসছে। শনিদেবের বিশেষ কৃপায় আপনার বিগত বহু বছরের আর্থিক অনটন, মানসিক চাপ, পারিবারিক কলহ, চাকরি ও ব্যবসায় বাধা, বারবার ভেঙে যাওয়া, সঙ্গীত, আত্মবিশ্বাস, লোকেদের দেওয়া ধোকা, অপূর্ণ স্বপ্ন, ঋণের চাপ, সম্পর্কে তৈরি হওয়া দূরত্ব, সমাজে অপমানের অনুভূতি, পরিশ্রমের ফল না পাওয়া, ভাগ্যের সঙ্গ না দেওয়া, হঠাৎ কাজ বিগড়ে যাওয়া, স্বাস্থ্যের চিন্তা, মনের অস্থিরতা, ভয় এবং একাকিত্ব এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। আর আগামী চব্বিশ ঘন্টার পর আপনার জীবনে এমন ইঙ্গিত দেখা দেবে যা থেকে আপনি স্পষ্ট অনুভব করবেন যে ঈশ্বর আপনার ডাক শুনেছেন। কারণ আটকে থাকা টাকা ফেরত আসবে, আয়ের নতুন উৎস খুলবে, চাকরিতে প্রমোশন বা নতুন চাকরির সুযোগ মিলবে, ব্যবসায় হঠাৎ বড় উন্নতি সঙ্গীত আসবে, পুরনো শত্রুরা শান্ত হবে, পরিবারে সুখশান্তি ফিরবে, সমাজে সম্মান বাড়বে, সম্পর্কে মিষ্টতা আসবে, বিবাহের যোগ তৈরি হবে, সন্তান পক্ষের থেকে শুভ সংবাদ পাওয়া যাবে, ঘরে মাঙ্গলিক কাজের রূপরেখা তৈরি হবে, আপনার আত্মবিশ্বাস, সঙ্গীত বহুগুণ বেড়ে যাবে, মন আগের চেয়ে বেশি স্থির এবং মজবুত হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, সঠিক মানুষের সঙ্গ পাওয়া যাবে, ভুল মানুষরা নিজে থেকেই দূরে সরে যাবে, আপনার পরিশ্রম স্বীকৃতি পাবে, আপনার ভাগ্য মোড় নেবে, ভাগ্য আপনার সঙ্গ দিতে শুরু করবে, হঠাৎ ধন লাভের যোগ তৈরি হবে, ছোট লগ্নিতে বড় লাভ হবে, পুরনো অপূর্ণ স্বপ্নগুলো পূরণ হতে শুরু করবে। যারা আপনাকে দুর্বল ভাবত তারাই আপনার সাফল্য দেখে অবাক হবে। আপনার কথায় প্রভাব বাড়বে, আপনার কথাকে গুরুত্ব দেওয়া হবে, জীবনে ইতিবাচক শক্তি বাড়বে, নেতিবাচক সঙ্গীত চিন্তা শেষ হবে, ভয়ের জায়গায় সাহস আসবে, চিন্তার জায়গায় বিশ্বাস আসবে। সব মিলিয়ে কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়টি সংগ্রামের শেষ এবং সুখ, সমৃদ্ধি, স্থিতিশীলতা, সম্মান, ধন, শান্তি, সঙ্গীত এবং আত্মসন্তোষের এক নতুন শুরুর ইঙ্গিত দিচ্ছে। নিজের সময় বের করে পরিশ্রম করে নিলে তা তোমাকে অনেক বড় ফল দেবে, কারণ তোমার উপর এই মুহূর্তে মহাদেবের ছায়া আছে এবং মহাদেব কখনো তোমার ঝুলি খালি হতে দেবেন না। কারণ সংসার রচনাকারী একমাত্র এমন দেবতা যার কোনো জবাব নেই। কারণ আমাদের প্রভু এতটাই ভোলাভালা যে তিনি মাত্র এক ঘটি জল আর বেলপাতা দিলেই প্রসন্ন হয়ে যান। আর যারা তার সামনে হাত পেতে ঝুলি ছড়িয়ে যায় তাদের ঝুলি ভরতে ভগবান একটুও কার্পণ্য করেন না। তাই মহাদেবের কাছে যা কিছু চাওয়ার এই আগামী তিন দিনের মধ্যে চেয়ে নাও, তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। ভোলেনাথ তোমার প্রতিটি মনোকামনা পূর্ণ করবেন। এই মুহূর্তে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কি প্রভাব দেখা যাবে মন দিয়ে শোনো। আজ অনেকের ঘরে খুশির খবর আসবে, ঘরে কোনো শুভ সংবাদ, সম্পর্কের উন্নতি হবে। যারা পুরনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি করছিলেন, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হচ্ছিল, তাদের সম্পর্কের এখন উন্নতি হবে এবং কোনো পুরনো ঝগড়ার সমাধান পাওয়া যাবে। কিন্তু একটা কথা মনে রেখো, আজ তোমার মুখের কথা খুব প্রভাব ফেলবে। আজ একটু কথা বললে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আর আজ যদি মিষ্টি কথা বলো তবে তোমার বিগড়ে যাওয়া কাজও সম্পর্কের জোরে ঠিক হয়ে যাবে। তাই আজ একটা নিয়ম বানিয়ে নাও, রাগে নিয়ন্ত্রণ করা, ধীরে কথা বলা, কাউকে উত্তর দেওয়ার আগে দুই সেকেন্ড থামা।
এবার আসল রাজকীয় কথা, দুটি ভুল ভুলেও করো না আগামী তিন দিন পর্যন্ত, নতুবা খুব পস্তাবে। কারণ আগামী তিন দিন তোমার ভাগ্য খোলার সময়। কিন্তু এই দুটি ভুল করলে অনেক বড় ক্ষতি হবে। ভুল নম্বর ওয়ান, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যদি না ভাবো, তা টাকা হোক, সম্পর্ক হোক বা কাজ, তবে তোমার জন্য বড় ক্ষতি হবে। ভুল নম্বর দু, ভুল মানুষের ওপর ভরসা করা। আজ যে মিষ্টি কথা বলছে, জরুরি নয় যে সে তোমার ভালো চায়। আজ বিশ্বাস খুব ভেবেচিন্তে করবে, কারণ এই সময়টি তোমার টার্নিং পয়েন্ট এবং এই মোড়ে অনেক এমন বাঁক আসবে যা তোমাকে রাস্তা থেকে বিভ্রান্ত করবে। কিন্তু তোমাকে রাস্তা হারালে চলবে না এবং সঠিক কাজ সম্পন্ন করতে হবে, নতুবা ভবিষ্যতে খুব পস্তাতে হবে। তোমার জন্য আগামী তিন দিন শুভ সময় কটা থেকে কটা পর্যন্ত থাকবে, এটা জানা তোমার জন্য খুব জরুরি। যদি কোনো শুভ কাজ করছো তবে তোমার জন্য সকাল সেভেনটা থেকে সকাল টেনটা, এই তিন ঘন্টা তোমার জন্য শুভ থাকবে। এরপর ইলেভেনটা থেকে কোনো কাজ করো না। তারপর দুপুর টুয়েলভটা থেকে দুটো পর্যন্ত যে কোনো কাজ করে নিও, তুমি লাভ পাবে। সঙ্গীত, এরপর সন্ধ্যা ছটা থেকে অষ্টটার মধ্যে যে কোনো সময় তুমি যে কোনো শুভ কাজ করতে পারো, তুমি একশো পার্সেন্টেজ লাভ পাবে। এটা আমার দাবি, আমি প্রেমানন্দ গ্যারান্টি দিয়ে বলছি। আমার বলা কথা আজ পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারেনি, কারণ আমি সেটাই বলি যা তোমার ভালোর জন্য হয়। এখন আসল কথা, এর মধ্যে কোনো একটি ইঙ্গিত যদি দেখো তবে বুঝে নিও তোমার ভাগ্য সক্রিয় হয়ে গেছে। কোথাও যাচ্ছ, হঠাৎ মন্দিরের ঘণ্টার আওয়াজ শুনতে পাওয়া, হঠাৎ কোনো ভালো মানুষের সাথে দেখা হওয়া, বারবার একই নম্বর মনে করা বা দেখা, কোনো পুরনো টাকা ফেরত পাওয়ার কথা হওয়া, মনের ভেতর হঠাৎ পজিটিভ ফিলিং বা ইতিবাচক অনুভূতি আসা, হঠাৎ মন খুশি হয়ে যাওয়া। কখনো তোমার এমন মনে হতে পারে যে আমরা গত সময়ে খুব পেরেশান ছিলাম, কিন্তু আজ আমাদের মন খুব প্রসন্ন, চলো কিছু পার্টি করি। কিন্তু এই ভুল করো না। মন যখন প্রসন্ন থাকবে তখন কাউকে ক্ষতি, সঙ্গীত পৌঁছে দিও না। আর নেশাজাতীয় দ্রব্য যেমন মদ, ডিম ইত্যাদি সেবন করো না, কারণ সব জিনিস তোমাকে লাভ নয় বরং ক্ষতি পৌঁছাবে। এখন শোনো, আমি সেই উপায় বলতে যাচ্ছি যা খুব সাধারণ কিন্তু এর প্রভাব খুব শক্তিশালী। যে মানুষ এটি করে নেয় তার জীবন থেকে টাকার অভাব দূর হয়ে যায়। নিজের জীবনে পজিটিভিটি আসে, যা সে ভাবে তার সেই ভাবা, সঙ্গীত, কাজ হতে শুরু করে এবং সে তার শত্রুদের থেকে মুক্তি পায়। তুমি কি এই উপায় করবে? তুমি কি নিজের জীবনে ভগবানের ওপর বিশ্বাস রাখো? যদি হ্যাঁ, তবে আমার সাধকরা নিচে কমেন্ট করো যে হ্যাঁ গুরুজি, আমি আপনার বলা উপায় অবশ্যই করব এবং কখনো ভুল কাজ করব না এবং যে মন্ত্র আপনি বলেছেন তা অবশ্যই পড়ব। কি এই কমেন্ট করো, আমার আশীর্বাদ তোমার উপর থাকবে। উপায়টি শোনো, সকালে উঠে স্নান করার পর নিজের হাতে সামান্য জল নিয়ে নেবে এবং বলবে, ওম নমঃ শিবায়, আমার জীবন থেকে সংকট দূর করো, আমার ভাগ্যের দরজা খুলে দাও। ই তিনবার বলবে।
ভক্তিভরে বলার পর প্রথমে মন্ত্র বলবে কি ওম নমঃ শিবায়, আমার জীবন থেকে সংকট হটাও, আমার ভাগ্যের দরজা খোলো, কি এটা তিনবার বলবে। এরপর কোনো মন্দিরে বা ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে নেবে মহাদেবকে স্মরণ করে। এই দিন একটি জিনিস অবশ্যই দান করবে, গুড়, চাল বা সামান্য টাকা। দান করার সময় মনে মনে বলে দেবে, আমার জীবনে যে বাধাগুলো আছে তা আজ থেকে সরে যাক, উই বিশ্বাস করো। এটা করার পর চব্বিশ ঘন্টার মধ্যে তুমি অনুভব করবে যে তোমার জীবন এক স্বাভাবিক অবস্থায় যাচ্ছে এবং তোমার উপর ভগবানের আশীর্বাদ ধীরে ধীরে জাগ্রত হচ্ছে। যখনই তুমি রোদে বেরোবে, নিজের চোখ বন্ধ করবে, সূর্যদেবের দিকে মুখ করে অনুভব করবে, তখন তোমার মনে হবে যেন ভগবান মহাদেব তোমার মাথার উপর তার হাত রাখছেন এবং আশীর্বাদের আলো তোমার উপর পড়ছে। এই কাজটি করে দেখো। যদি জীবনে সফলতা না পাও তবে বলো, ভয় পেও না, কারণ এই সুযোগ তোমার হাত থেকে বেরিয়ে যাবে অথবা তোমার ভাগ্যকে পরীক্ষা করবে। যদি এই সময় তুমি সাহস হারিয়ে ফেলো তবে তোমার জীবন কখনো সফল হতে পারবে না। তাই মহাদেব তোমার সাথে আছেন। সঙ্গীত, সময় বদলাচ্ছে এবং জীবনে খুশির খবর আসছে। এখন দুঃখ ধীরে ধীরে শেষ হতে চলেছে। শুধু একটা কথা মনে রাখবে, আজ থেকে নিজেকে দুর্বল সঙ্গীত ভেব না, কারণ তুমি সেই মানুষ যে বড় থেকে বড় সমস্যাতেও হাসতে জানে। তাই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না এই সময়, কারণ তুমি বহুবার তোমার জীবনে দেখেছ যে আমরা নিজেদের পথে সঙ্গীত ঠিকই চলি, কারো খারাপ চাই না, সর্বদা মানুষের ভালো করার কথা ভাবি, কিন্তু উল্টে আমাদের উপরই খারাপ সঙ্গীত অপবাদ লেগে যায়। মানুষ সবসময় আমাদের ভুল প্রমাণ করতে ব্যস্ত থাকে। আমাদের দোষ না থাকলেও মানুষ সবসময় আমাদেরই কষ্ট দেয়। এটা প্রায়ই তোমার সাথে হয়। তুমি ঠিক থাকো, তুমি সঠিক কাজও করো, মানুষের ভালোও করো, কিন্তু তোমার ওপর উল্টে অভিযোগ লেগে যায় যে ভুলটা শেষমেশ তোমারই। সঙ্গীত, সেই সময় তুমি ভাবো যে প্রভু আমরা কি করেছি। দেখো আমার সাধকরা, এটা তোমার বারবার করা সঠিক কাজ, সঠিক জিনিসকে ভগবান সেই সময় যাচাই সঙ্গীত করেন। তিনি দেখেন যে তুমি কি নিজের পথ থেকে বিচ্যুত হচ্ছ, তুমি কি সঠিক পথ ছেড়ে দিচ্ছ। কারণ শনিদেব এমন এক দেবতা, যখন আপনার ভাগ্য পাল্টানোর কথা আসে তার আগে শনিদেব অনেক যাচাই করেন। হঠাৎ দুঃখ দিয়ে দেন, হঠাৎ বড় পাহাড় আমাদের উপর ভেঙে দেন, বড় কষ্টের মুখোমুখি করান। সঠিক থাকার সঙ্গীত পরেও আমাদের ভুল সাজতে হয়। এতে তোমার কোনো দোষ নেই। শনিদেব সঙ্গীত তোমার পরীক্ষা নিচ্ছিলেন এবং এই পরীক্ষায় যদি তুমি সফল হয়ে যাও, যদি মানুষ তোমার নিন্দা করে, মানুষ তোমার উপর অহংকার দেখায়, মানুষ তোমাকে ভুল ভাবে, আর সেই সময় তুমি শান্ত থাকো, তবে এখন সময় বদলে গেছে। সঙ্গীত, পুরনো দুঃখ শেষ হতে চলেছে এবং নতুন আশার কিরণ জাগতে চলেছে। সঙ্গীত, তাই কেতুর প্রভাবে তোমার জীবন থেকে পুরনো দুঃখ থেকে মুক্তি মিলবে। ভেতরের সঙ্গীত শক্তি জাগবে। সঠিক রাস্তা বেছে নিতে হবে। ভুল লোকেদের থেকে দূরত্ব বজায় রাখতে।